পৌরসভা বাজার সংস্কারের নামে ব্যবসায়ীদের উচ্ছেদের ষড়যন্ত্র করছে। এসডিও কার্যালয়ে অভিযানে গিয়ে এমনই অভিযোগ আনেন সিপিআইএম নেতৃবৃন্দ। বুধবার জলপাইগুড়ি সদর পূর্ব এরিয়া কমিটির পক্ষ থেকে জলপাইগুড়ির প্রাচীন তথা ঐতিহ্যবাহী দিনবাজারের সংস্কার করার নামে কার্যত ব্যবসায়ীদের উচ্ছেদ করার ষড়যন্ত্র করছে তৃণমূল পরিচালিত পৌরসভা। এমন অভিযোগ তুলেই সিপিআইএম এর পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসক কার্যালয় চত্বরে অবস্থিত সদর মহকুমা শাসকের দপ্তরে পৌঁছায়। মিছিলে শহরের সদর পূর্ব এরিয়া কমিটির অন্তর্গত একুশটি ওয়ার্ডের কর্মী সমর্থক ছাড়াও সদর পশ্চিম এরিয়া কমিটির অন্তর্গত শহরের চারটি ওয়ার্ডের বহু মহিলা কর্মী সমর্থকেরাও অংশ নেন কর্মসূচিতে। প্রসঙ্গত উল্লেখ্য, জলপাইগুড়ি শহরের অন্যতম বড় বাজার দিনবাজারের ব্যবসায়ীদের উচ্ছেদের ষড়যন্ত্রের বিরুদ্ধে ভারতের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে মহকুমা শাসকের অফিসে ডেপুটেশন প্রদান কর্মসূচি পালন করা হয়। ডিবিসি রোড স্থিত সিপিআইএম এর জেলা পার্টি অফিস থেকে সিপিআইএম এর একটি বড় মিছিল শহর পরিক্রমা করে জেলা মহকুমা শাসকের অফিসে পৌঁছায়। মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম জলপাইগুড়ি জেলা সম্পাদক পীযূষ মিশ্র, রাজ্য নেতৃত্ব সলিল আচার্য, জলপাইগুড়ি সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন, সদর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক শুভাশিস সরকার।
আমরা সবাই উপস্থিত হয়েছি, ডেপুটেশনে যাব। যারা মিছিলে আসছেন তার বাইরেও একটা বড় অংশ আসছেন যেটা মিছিলে আসেননি, তবে হচ্ছে পৌরসভার বাসিন্দা, পৌরসভার উপভোক্তা। এই পৌরসভায় দীর্ঘদিন যাবৎ কথা চলছে যে তিস্তার গায়ে আমরত জল প্রকল্প গড়ে উঠেছে কয়েক হাজার কোটি টাকার বিনিময়ে। জল প্রকল্প গড়ে উঠলেও এখনো পর্যন্ত বিশুদ্ধ পানীয় জল কারো বাড়িতে পৌঁছলো না। তা আমাদের কথা আজকে আমরা জানতে চাই মহকুমা শাসকের কাছে যে আর কতটা দিন পরে এই জল প্রকল্প যাবে। এখন গল্প শোনা যাচ্ছে ওই জল প্রকল্পে পৌরসভার যারা কর্তা ব্যক্তি তাদের পেট মোটা হয়নি, আরো টাকা দরকার, আরো লুট দরকার জলকে নিয়ে। আর জলকে নিয়ে লুটের তাড়নায় প্রত্যেকটা পরিবারকে নাকি টাকা দিয়ে জল খেতে হবে, মিটার বসিয়েছে। আমরা আজকে মহকুমা শাসককে বলে যাব, জল প্রকল্প গড়ে উঠেছে তিস্তা পাড়ে, কোনো কেনা জমিতে নয়, গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া জমিতে, আমার আপনার জমিতে। জল প্রকল্পের টাকা দেওয়া হয়েছে আমার আপনার ট্যাক্সের টাকায়। টাকা লুট হয়েছে কোথায় ওটা আপনারা বের করবেন। আমার আপনার জমিতে গড়ে ওঠা প্রকল্পের জল এক পয়সাও দেওয়া হবে না, বিনা পয়সায় বিশুদ্ধ পানীয় জল আমরা খাবো। কোনো গল্প টল্প চলবে না, টাকা পয়সা দেওয়া যাবে না। ফলে মিটার উঠিয়ে দিতে হবে।
দ্বিতীয় হচ্ছে জলপাইগুড়িতে আমাদের ব্যাংকের সামনে, বিদ্যালয়ের সামনে পার্কিং জোনের বোর্ড লাগানো হয়েছে না।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.